তুমি ওই দিক দিয়ে গিয়েছো কেন?
নেংটি কেমন খুলে যায়, নেংটি খুলে গেলে
এদিক তাকাও আনিকা, এদিক তাকাও। টুলের উপরে দাঁড়ায় আছো কেন? টুল ময়লা হয়ে যাবে তো।
লাভ দাও,
পিছলা পিছলা দেখো, পড়ে যাবা।
দেখে তো লাভ নেই।
আস্তে আস্তে নামো।
কাটা তোলা লাগে।
লাভ দিতে
ইয়া আছে, পাতা আছে নিচে,
কাদা নিচে সেই কাদা দেখো। হাতে মা গো,
ওই যে পাতাগুলো উঠে ফেলো।
আগে না হাতাল আছে মানে এটি আছে সাথে
কি আছে
আজকে পুকুরে গোসল করবো।
পাতা তোলা হবে না তো, পাতার ভেতর মাছগুলো আছে,
এখন তুলতে হবে না? না তুললে কাজ করা যাবে?
না দেখবে
নামো, নিচে নামো। ওই যে ইউসুফের পা নিচ দিয়ে মাছ গেল।
না এই আমি।
কিন্তু এটা এইভাবে হাতে ধরা নেই।
মাছ ধরতে এসে ভয় করলে হবে?
পানি আছে, ভালো পানি আছে, এই পানিতে ওরা সেচবি কেমনে?
হ্যাঁ,
সেটা চাপা আছে খালি।
এরা কি করলো তাহলে এতদিন? আমি তো ভাবছি এরা পালোয়ান।
আরো আরো কমা লাগবে পানি, তখন সেতেন লাগবে।
What is this? এটা কি?
কমতে কমতে তোমার ইয়ে খেয়ে ফেলবে তো,
না না সেতেন খাওয়া যাবে না, সেতেন।
ব্যাং, তারপরে ওই যে ইয়ে উপর দিকে উঠে দাও। হ্যাঁ, উম করে উঠে দাও ইউসুফ।
শামুক রে, আরে রে শামুক
এই ইউসুফ, ঘাসগুলো সাইড সাইড করে দাও, না তো বাঁধবে ও।
কি রে ভাই, সেতেন আসলো কি সেতেন আছে।
না ধর,
ধরতে পারো না কে?
আরে
ধরো
হাত দিতে চলে গেল।
এক একজনের এক এক রকমের অবস্থা।
এই তুমি দেখি আমি বসি, সরো।
না আসো।
ওই যে আপুর কাছে বসো, যাও যাও ওই সাইডে যাও তুমি, ওখানে যাও,
বড় পুঁটি আছে, বড় পুঁটি আছে,
দাদা
ওখানে যাও।
Wow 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 wow.
পুঁটির বাচ্চা উঠছে,
যে মিথ্যা না মিথ্যা না, হ্যাঁ
দাও, ওগুলাই ধরো।
বড় পুঁটি আছে, এলে তো বাচ্চাই হবে।
আর নাও, ওগুলাই নাও। ওই যে
আঙ্কেল এখানে দেন
আ বাবা, পরে গুনবা
গুনতেছে না তো, মাছওয়ালা গুনে।
দে।
ধরতেই তো পারছি না, যে মিথ্যা না ছোট ছোট।
ওগুলাই পাখি ধরে ধরে খাচ্ছে।
এটা পানি কে?
পানি একটু থাক,
এ দুটি পানি এই স্যার
তো এটা ছিটা আগা দাও, ওটা কি ভালো আছে
গোয়েন্দার বেশি গোয়েন্দার কম দেখ কত নাই পড়লো।
এটা তো ভালো।
দেখ
দাও। ওই
না?
হ্যাঁ রাখো, ওইখানে রাখো। আবার
চারটা
আল্লাহকে এবারে বড়
বালতি পড়ে যাবে, একটু
এবার ওইখানে
একটা ইলিশ মাছ,
উপর দিকে রাখো,
এ ওইখানে একটু খারাপ লাগবে, এটা ভালো আছে।
একটু সরান লাগবে না।
ইলিশ মাছ, ইলিশ মাছ খাবো।
হুম, একটা মাটি মাটিতে ঘেঁষে নিবা।
তোর গেঞ্জি একটু
মাটির থেকে একেবারে ঠেকে ধরো।
ইয়ে তিনশো
ইলিশ মাছ, ইলিশ মাছ
হ্যাঁ,
এ
ধরবো।
পিছা পিছে পিছে যাও, পিছে যাও, যাও পিছে যাও, যাও পিছে যাও, আরো টান করো,
মামা গো, আরে কত ভিজে যাবে রে।
যাও পিছে।
এ পালালো।
কে কে বড় তুলেন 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 আপনি তুলেন।
বড় ইয়ে উঠছে পুঁটি।
এইদিকে নিয়ে আয় রে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বড় মাছ উঠছে। আয়া উঠছে কোনো না,
দেখি দেখি দেখাও আমাকে।
বড় মাছ উঠছে।
দেখি দেখি
ফুটি রে, বড় মাছ উঠছে, বড় মাছ উঠছে।
এই যে বাবা, এটা জোক উঠছে না, জোক উঠছে, উপর তোলেন। ওরা বেঁচে নিবি না।
জোক নাকি বলে মা।
ইয়ে ভাই, এটা কই আছে? কই উঠ, কইয়ের বাচ্চা উঠছে,
যোগ কই?
এই উপরে ইসব উপরে লিয়ে আয়, আমরা তুলে চাই।
যেটা আছে আছে।
শালা
জোক।
আর দেখেন,
যোগ হলে তো সমস্যা রে।
আগে পুটির বাচ্চা
গদ
এই ফেলে দিলা।
হোক, আবার ধরবো।
দাও, এই যে এই জায়গায় ঢালো,
আজে দে ওরে দে ধরে।
দাঁড়া,
দে এখানে ঢালো, এখানে ঢালো।
কি কর, যোগ আছে কে? যোগ হলে তো মাছ উঠবে না।
আর দেখেন
ও কি ব্যাংক দেখছে?
হাতত তুলছিল রে।
কামড় দিত।
আই আছে, দেখছেন যোগ?
কি এটা?
ও তাই তো।
আরে
দেখি
হ্যাঁ, কই যোগ?
এর কইয়ের বাচ্চা।
আই যে দেখেন
দাঁড়া, ওরা হাত দিস না, ওর মোটা জোক।
হ্যাঁ
সাপ।
আয়া জোক, উপর তোলেন।
আজ আজ সাপ ধরছ।
শালা।
ইয়ে বাবা, এটা না বড় একটা কইয়ের বাচ্চা।
তে থো
কইও আছে, বড় কই আছে। বাচ্চা যখন আছে তো বুড়ানি থাকবে না, বুড়ানি একটা লাভ মেলা না ওই মধ্যে বড়।
হুম।
বিদায় দিও না।
আমি ওই জায়গায় পা দিছি না। আছে দাও তো, সে জায়গা লবণ দাও। কোনটা দাও তো, ইয়া এদের
কোথায় গেল রে?
কই গেল রে?
সাথে গেঁথে দিছে নাকি?
না, এর সাথে না, এখানে আছে।
খুঁজো খুঁজে, এই যে এটা নাকি না সিএম তো ভালো ভালো।
আম্মু খেলতে দিত না। পুতা। এই যে এটা একটা শেওলা মাছ,
শাটান মাছ,
আর এটা
পুঁটি মাছ, খলসা মাছ, ডারকা মাছ, চিংড়ি মাছ। এতক্ষণ খাইটা একটু পাইলো মাছ।
পুঁটি মাছ। আই.